সোদপুর বিটি রোডে টোটো ও গাড়ির মুখোমুখি সংঘর্ষ, মৃত দুই টোটোযাত্রী। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। আগরপাড়ায় বিটি রোডে টোটো গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় একটি চারচাকা গাড়ির। স্থানীয় সূত্রে খবর, গঙ্গায় স্নান করে দুই মহিলা টোটো করে বাড়ি ফিরছিলেন। বিটি রোডে রাস্তা পার হওয়ার সময় সোদপুরের দিক থেকে ডানলপগামী একটি চারচাকা গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে আহতদের Sagar Dutta medical college and হাসপাতালে নিয়ে যাওয়া হলে দুজন মহিলাকে মৃত বলে ঘোষণা করা হয় চিকিৎসকদের পক্ষ থেকে। আশঙ্কাজনকভাবে হাসপাতালে ভর্তি টোটো চালক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়দহ থানার পুলিশ। ঘটনা নিয়ে এক প্রত্যক্ষদর্শী জানান,
এখানে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ।
টোটোর মধ্যে দুটো মহিলা ছিল।
হ্যাঁ।
আর একটা সাইকেলওয়ালা দাদা দাঁড়িয়ে ছিল এখানে।
হ্যাঁ।
আর গাড়িটা স্পিডে ঘোরালো, ঘোরানোর পরে এখানে এসে পোস্টারের মধ্যে মেরে দিল।
হ্যাঁ।
দুটো মহিলা মানে চার চাকার তলায় ঢুকে গেছে। যাওয়ার পরে দুটো মহিলা মারা গেছে এখন, আর একটা সাইকেলওয়ালা যে ছিল উনি বেঁচে গেছে।
এই টোটোগুলো কি বিটি রোডের ওপরেই ছিল?
হ্যাঁ হ্যাঁ, এর ওপরেই ছিল, এই সামনে।
এখন? আচ্ছা।
সামনে থাকার পরে মানে অটো করে তুলে দিলাম, সাগর দত্ত নিয়ে হসপিটালে ভর্তি।
হ্যাঁ। মহিলাদের অবস্থা কি দেখলেন?
মারা গেছে।
একজন, দুজন মারা গেছে।
হুম, দুজন দুজন। হুম, দুজনই মারা গেছে।
ঠিক আছে।
এখান দিয়ে যাচ্ছিল গাড়িটা, ওখান দিয়ে আসার পরে ওখানে ব্রেক মেরেছে, মারার পরে সেখান দিয়ে ঘুরিয়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।